সামনে লোকসভা, এই লোকসভাকে লক্ষ্য করে কাঁথি লোকসভা কেন্দ্র মানে যেখানে অধিকারীদের গড়, সেই অধিকারী গড়ে বিশাল মোটরসাইকেল র্যালি করে বিজেপি দেখিয়ে দিল তারাও কমতি নেই কাঁথি লোকসভা কেন্দ্রে। কেননা এই কাঁথি লোকসভা কেন্দ্র মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেখানে শুভেন্দু অধিকারী আছেন সেখানে কোনো প্রশ্নই নেই যে কমতি লোক হবে। সে কারণে কয়েক হাজার বিজেপি সমর্থকদের নিয়ে মিছিল হলো মন্দারমণি পর্যন্ত। তাহলে কি বোঝা যায় তৃণমূলকে পাল্টা লক্ষ্য করে জানিয়ে দিল কাঁথি লোকসভা কেন্দ্র। তার পরিবার যে শেষ কথা সেটাই বুঝিয়ে দিল তৃণমূল নেতৃত্বদের। এই বিশাল মিছিল মানেই বুঝিয়ে দিল অধিকারীদের পরিবারের কেউ না কেউ কাঁথি লোকসভা কেন্দ্র যে দাঁড়াচ্ছে সেটা না বললেই নয়। এখন কে দাঁড়াচ্ছে সেটা সময় কথা বলবে। কাঁথি থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat 24 hours. সামনে লোকসভা, এই লোকসভাকে লক্ষ্য করে কাঁথি লোকসভা কেন্দ্র মানে যেখানে অধিকারীদের গড়, সেই অধিকারী গড়ে বিশাল মোটরসাইকেল র্যালি করে বিজেপি দেখিয়ে দিল তারাও কমতি নেই কাঁথি লোকসভা কেন্দ্রে। কেননা এই কাঁথি লোকসভা কেন্দ্র মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেখানে শুভেন্দু অধিকারী আছেন সেখানে কোনো প্রশ্নই নেই যে কমতি লোক হবে। সে কারণে কয়েক হাজার বিজেপি সমর্থকদের নিয়ে মিছিল হলো মন্দারমণি পর্যন্ত। তাহলে কি বোঝা যায় তৃণমূলকে পাল্টা লক্ষ্য করে জানিয়ে দিল কাঁথি লোকসভা কেন্দ্র। তার পরিবার যে শেষ কথা সেটাই বুঝিয়ে দিল তৃণমূল নেতৃত্বদের। এই বিশাল মিছিল মানেই বুঝিয়ে দিল অধিকারীদের পরিবারের কেউ না কেউ কাঁথি লোকসভা কেন্দ্র যে দাঁড়াচ্ছে সেটা না বললেই নয়। এখন কে দাঁড়াচ্ছে সেটা সময় কথা বলবে। কাঁথি থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat 24 hours.
Slow, slow.